রাজাপুর উপজেলা যুবদলের আয়োজনে র‍্যালি ও পথসভা করা হয়েছে। ঝালকাঠি রাজাপুর প্রতিনিধি মোহাম্মদ রিয়াজ মিয়ার তথ্য ও ভিডিও চিত্রে বিস্তারিত। সাথে আছে আমি রাজিয়া সুলতান, আপনারা দেখছেন i1TV। Jhalakathi Rajapur July গণ অভ্যুত্থানের বর্ষপূর্তি উপলক্ষে একাংশের উপজেলা যুবদলের আয়োজনে র‍্যালি ও পথসভা করা হয়েছে। বুধবার বিকেলে রাজাপুর উপজেলা সদরের বাগরি এলাকায় দলীয় কার্যালয়ের সামনে থেকে র্যালিটি শুরু হয়ে মেডিকেল মোড় হয়ে রাজাপুর পপুলার ক্লিনিকের সামনে হয়ে বাজারের ভিতর দিয়ে একই স্থানে এসে শেষ হয়। এ সময় বক্তব্য রাখেন উপজেলা যুবদলের আহ্বায়ক মাসুম বিল্লাহ পারভেজ ও সদস্য সচিব সৈয়দ নাজমুল হক। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। i1 টিভির নিয়মিত আপডেট পেতে ভিজিট করুন আমাদের ওয়েবসাইট, ফেসবুক, ইনস্টাগ্রাম ও ইউটিউব চ্যানেলে।